আর এই হচ্ছে বি ফোর আমাদের কোচ নম্বর। চলো।
এই ট্রেনটা স্পেশাল ট্রেন, যোগনগরী ঋষিকেশ থেকে শিয়ালদা অব্দি যাবে, ফেস্টিভ্যাল স্পেশাল।
হর হর মহাদেব বন্ধুরা, আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, ঘড়ি কাটার সময় বলছে এখন সাড়ে এগারোটা বাজে। আর এখন আমরা বর্তমানে রয়েছি ঋষিকেশের একটা হোটেলে। আমাদের ট্যুর কমপ্লিট করে রাতে এই হোটেলেই ছিলাম। আর আজকের তিনটে পঁচিশে ট্রেন ধরে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর এইখান থেকে ঋষিকেশের একটা ভিউ, সামনে বাস স্ট্যান্ড আছে, আর একটা ভিউ তোমাদের দেখাই। আহা, অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাস স্ট্যান্ড ঋষিকেশের, মারাত্মক লাগছে। নিচ থেকে গাড়ি চলছে, আর ওই দেখো পাহাড় আর পাহাড়, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। তুঙ্গনাথ চন্দ্রশিলা ভ্রমণ করে সতেরো তারিখ বিকেল চারটে নাগাদ আমরা ঋষিকেশে পৌঁছে গেছিলাম। এসে এই হোটেলটা নিয়েছিলাম। মোটামুটি বাস স্ট্যান্ডের কাছে হোটেলটা ভালোই। একটা রুমেই আমরা সব আছি, মানে আটজন একটা রুমে আছি, হল রুমের মতো নিয়েছি। ভাড়া একটু কম পড়ে গেছে। ভিউটা সত্যি, চারতলায় আছি, ভিউটা সত্যি তোমাদের দেখালাম, এই যে অসাধারণ। আর আমাদের এই যে রুমটা তোমাদের একটু দেখাবো এখন। এই হয়েছে আমাদের রুম একশো ছত্রিশ নম্বর। এখানে বেড আছে দেখো, তিনখানা এরকম পরপর বেড দিয়ে দিয়েছে। এখানে পাঁচজন তোমরা ঘুমিয়ে নিতে পারবে। উপরে পাখা আছে, খুবই ভালো। আর এই পাশে দুটো বেড আছে, আর আমি এই নিচে শুয়েছিলাম। এবার এই পাশ থেকে তোমরা বাথরুমেও চলে যেতে পারো, বাথরুমটাও খুব ভালো। এই যে ছোট বেসিং, আয়না দিয়েছে, আর দারুণ। আর এই পাশে এই বাথরুম আছে। এই যে এই রাতের বেলা সবাই ব্যাগটা গুছিয়ে এখানে রেখে দিয়েছে। আমার ব্যাগ এই যে গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে সব গুছিয়ে দিয়েছি। এটা কি হচ্ছে? ব্যায়াম হচ্ছে। আর একটু তোলো। এই রুমটা যে আমরা নিয়েছি, এখানে আটজন আছি। প্রথমে পনেরোশো টাকা বলেছিল, তারপর মার্কেটিং করে ওই বারোশো টাকা কমপ্লিট হয়েছে। ফার্স্ট কমেন্টে নাম দিয়ে দেবো আর ফোন নাম্বারটা দিয়ে দেবো। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আমি আছি বলে যে থাকবে এরকম বিষয় না। ক্লিয়ার বললাম, ভালো করে একটু রেডি হয়ে বেরোবো। সময় এখন বারোটা দশ, বেরিয়ে গেলাম রুম ছেড়ে, এই সিঁড়ি ভেঙে ভেঙে। এখন আমরা বর্তমানে বাইরে নেমে গেছি হোটেল ছেড়ে। এই ব্যাগটুকু এখানে রেখে দিয়েছি সবাই। আর এই যে হয়েছে বাস স্ট্যান্ড, তোমাদের উপর থেকে দেখিয়েছিলাম। এইখান থেকে তোমরা এই যে অটোগুলো আছে, এখান থেকে তোমরা ঋষিকেশ পুরনো স্টেশন, নতুন স্টেশন, এমনকি হরিদ্বার স্টেশনও এইখান থেকে টোটো নিয়ে অটো নিয়ে চলে যেতে পারো, বা এখান থেকে সাইট সিনও তোমরা করতে পারো। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, কথা বললে এখন অনেক, ঠিক আছে, প্রাইভেট গাড়ি আছে, আমরা এসেও কথা বলছিলাম। আর এইখান থেকে তোমরা মার্কেটিংও করতে পারো, শীতের ব্যাগ হয়তো সমস্ত কিছু এই মার্কেট থেকে পেয়ে যাবে, জুতো হয়তো সমস্ত কিছু। আর এইখানের বন্ধুরা সব থেকে ভালো হয়েছে, এখানে সব কিছুই নিরামিষ। আমি রাতের বেলা এই খাবারগুলো ট্রাই করেছিলাম, আরও খাবারগুলো ট্রাই করেছিলাম, অসাধারণ খেতে। ট্রেনে ওঠার আগে ঋষিকেশ স্টেশন থেকে কিছু ফাস্টফুড আমরা নিয়ে নিচ্ছি, কারণ ট্রেনের মধ্যে ভেজ খাবার তেমন একটা পাবো না, আমার জন্য সবার জন্য। এই যে এখান থেকে নিয়ে নিচ্ছি, মুড়ি নিলাম, আমার কাছে ঝুড়ি ভাজা আছে, আর বাড়ি থেকে চিড়ে ভাজাও নিয়েছি, এগুলো খাওয়া হবে। সামনে দীপাবলি, সব জায়গায় এরকম স্টল দোকান লেগে গেছে, শুধু বাজি ফাটবে।
ক্যামেরা ব্যাগটা দিয়ে দাও, আমাকে দাও।
ইয়াক নাগরি ঋষিকেশ, এই যে স্টেশন। আর বাইরে ঠিক দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই যে নতুন স্টেশনটা, একদম একটা প্লাস্টিকও এখানে কোথাও পাবে না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। সমস্ত ব্যাগ ভিতরে রেখে এসেছি ওয়েটিং রুমে। এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, সকালবেলাও কিছু খাওয়া দাওয়া করিনি, তার জন্য আগে পেটটা হালকা করে পুজো করে আসি, তারপর খাবার নিয়ে আসবো যেটা ট্রেনে রাতে লাগবে, প্যাকিং করে নিয়ে চলে আসবো। চলো বেরিয়ে যাচ্ছি এখন নিচে। বাইরে যেতে যেতে তোমাদের এখানে নন্দী মহারাজের একটা মূর্তি আছে, তোমাদের দেখাই, অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আর এই যে তোমাদের গার্ডেনের কথা বলেছিলাম, এই গার্ডেনের কথাই বলেছিলাম, এই যে সুন্দরভাবে গার্ডেন, আর এর ভিতরেই তোমাদের নন্দী মহারাজ যেহেতু আছে, তাহলে খুঁজে দেখবে মহাদেবকেও পাবে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ওহ কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, হর হর মহাদেব। তোমাদের তো একটা কথা বলাই হয়নি যে আমরা আজকে কোন ট্রেনে করে বাড়িতে ফিরছি বন্ধুরা। আজকে আমরা শিয়ালদা স্পেশাল ফেস্টিভ্যাল এসি ট্রেনে করে বাড়ি ফিরছি। এটা পুরোই, পুরো ট্রেনটাই হয়েছে এসি ট্রেন। আসলে তোমাদের দেখাবো, চলো আগে খাওয়া দাওয়াটা করি। এই যে গেট বেরিয়ে এসেছি প্রায়, ডান সাইডে বা সাইডে দুটো সাইডেই দোকান আছে, যেখান থেকে তোমরা দুপুরের খাবার, টিফিন সমস্ত কিছু করতে পারবে। এই যে এখানেও দোকান আছে একদম স্টেশনের পাশে। আসো দেখি এখানে কি কি পাওয়া যায়। এই যে আমাদের থালি চলে এসেছে, সত্তর টাকা করে থালি। চলো এখান থেকে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আমাদের ট্রেনের এখনো অনেকটা টাইম বাকি। এখানে একটা সোয়াবিন আলুর তরকারি, আর আছে ডাল, আর হয়েছে চাওয়াল। হর হর মহাদেব।
আমরা সব চিনি। কোথায় তোমার ইসে?
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, খাবারটা মোটামুটি ভালো ছিল। এখন একদম ডাইরেক্ট ওয়েটিং রুমে যে একটু রেস্ট, তিনটে কুড়িতে আমাদের রয়েছে ট্রেন। ওয়েটিং রুম, এই যে আপার ক্লাস।
খাওয়া দাওয়া করে এখন বসে আছি ওয়েটিং রুমে, সবাই এখানে বসে আছে। এখনো দুজন, শৈলেন্দা আর সজলদা মার্কেটে একটু গেছে, আসবে। ওয়েটিং রুম থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা যাচ্ছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখন প্রায় তিনটে বাজতে যায়, আধা ঘন্টা আগে ট্রেন দিয়ে দিয়েছে, একটু লেট করেই যাচ্ছি। এই যে হর হর মহাদেব, ট্রেন আমাদের বন্ধুরা দিয়ে দিচ্ছে, এই যে জিরো ফোর তিনশো বারো শিয়ালদা স্পেশাল এসি। এই ট্রেনটা দিওয়ালি উপলক্ষে স্পেশাল। হ্যাঁ, আর এই হচ্ছে বি ফোর আমাদের কোচ নম্বর। চলো ব্যাগট্যাগ সমস্ত কিছু রেখে দিয়েছি, সাথে বাবাইদা আছে। এই ট্রেনটা সম্পর্কে কিছু বলো। এটা
কি এই ট্রেনটা স্পেশাল ট্রেন, যোগনগরী ঋষিকেশ থেকে শিয়ালদা অব্দি যাবে, ফেস্টিভ্যাল স্পেশাল।
মানে দিওয়ালির উপলক্ষে,
প্রত্যেক ফেস্টিভ্যাল স্পেশাল দিওয়ালি উপলক্ষে। আর এই কলকাতা থেকে মানুষ তো যেভাবে এই ছুটির সময়টা আসছে, সেই জন্য অতিরিক্ত ভিড় সামলাতে না পেরে এই জন্য স্পেশাল ট্রেনটা দেওয়া হয়েছে। প্রত্যেক শুক্রবার করে একটা করে স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে। আজকে আজকে এই শুক্রবার আবার স্পেশাল দেখতে পাবে, আবার পরের শুক্রবার, তারপরে আরেকটা আছে পরের শুক্রবার,
মানে প্রতি শুক্রবার করে।
পরে প্রতি শুক্রবার করে একটা করে।
এই যে হচ্ছে আমাদের সিট, এই পাশে পড়েছে হচ্ছে একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আর এই উপরে হচ্ছে চুয়ান্ন। এই যে এইটা বাবাইদা, আর এইখানে থাকবো হচ্ছে আমি, আর নিচে এই দুটো আমাদের। আর বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর দারুণ স্পেশাল ট্রেন বলে কথা, দেখেছ, বেশ দারুণ। হর হর মহাদেব, হর হর মহাদেব বন্ধু, এই যে হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন প্রায় তিনটে কুড়ি বাজে, ছেড়ে দিয়েছে আমাদের শিয়ালদা স্পেশাল এসি ট্রেন।
দাঁড়া না।
আর এই যে শুরু হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে।
কথা দিলাম, আপনি তুমি যদি পরে
তুমি আমার পরের সপ্তাহে নিয়ে এসো আমাকে একবার। হ্যাঁ,
ট্যুর যখন শেষ হয়, এই শেষ করে যখন বাড়ি যায় কতটা মন খারাপ হয়, কষ্ট হয়, সেটা এখন বোঝা যায়। এরকম ট্যুরে গেলে সবাই এতদিন একসাথে ছিলাম, ঠিক আছে, একটু রাগারাগি একটু ভালোবাসা সব মিলিয়ে এই যে একসাথে চলাফেরা, কিন্তু এখন যে যার গন্তব্যে বাড়ি ফিরছি।
তিন লিটার করে না?
এই যে এখানে সবাই আছে, উপরে একজন শুয়ে পড়েছে, তার বউর সাথে কথা বলছে, এখানে বাবাইদা আছে, শুধু একজন আমাদের আলাদা পড়েছে, আরো একজন আছে।
অনুপে যতবার পয়সা মারি সামনে দিতে আসে না কেন?
তারপর তারপর কিছু বলো।
রাজা একটু আলাদা পড়ে গেছে।
দুবার মারলাম আসে না।
অসম্ভব ভালো একটা ট্রিপ হলো, সব মিলিয়ে মিশিয়ে একটা ট্রিপে একটা ট্রিপে যখন সবাই একসঙ্গে থাকে, একটুখানি ভালোবাসা থাকে, একটুখানি রাগ থাকে, আবার কিছুক্ষণ পরে আবার ঠিকঠাকও হয়ে যায়।
পয়সাটা দিতে যায়। অনুপ কি আমি দিয়ে কবার মারছি,
আমাদের ক্ষেত্রেও তাই সেম হয়েছে, সেম হয়েছে।
তাই দুবার মারছি দিতে যায়, কিন্তু ওই সামনে আসে না।
তবে সবকিছু ঊর্ধ্বে যে বাড়ি ফিরে যেতে হয় দিনের শেষে, এটা তো আমাদের মেনে নিতে হবে। আমাদের সবার একটা একটা বাড়ি রয়েছে, একটা পরিবার রয়েছে, একটা ট্রিপ শেষে সবাই আমরা যখন বাড়ি যাই আমাদের বাড়ির কথাই মনে হয়।
এই দে পাড়া পয়সা নাই,
তো ওভারঅল ট্রিপটা ভালো হয়েছে, সব কিছু আমরা খুব ভালো পেয়েছি। এটা আমাদের কপাল ছিল যে আমরা সব ওয়েদার থেকে আমাদের গাড়ি থেকে সমস্ত কিছু স্মুথলি হয়েছে, যে কোথাও যে আটকেছে তা নয়, একদম দুর্দান্ত একটা ট্রিপ হলো।
তুই মারলে তো রিটার্ন করবি, তুই কি ওরকম ছেলে তোমার কাকার মতো?
যারা ভিডিও দেখবেন আগামী দিনে পরপর সিরিজগুলো, তারা কমেন্ট করবেন যে ট্রিপ কেমন হয়েছে বা আমরা কীরকম ধরনের ভিডিও দিতে পেরেছি আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন।
তোকে কি বললাম বলতো? এই দেখ এইখানে আলাদা স্টেজে সবাই পয়সা পাঠাচ্ছি, স্টিকার সবার কাজ।
ট্রেনে উঠে শুরুতেই খাওয়া দাওয়া শুরু। আমাদের বাঙালি অনেকদিন পর মুড়ি খাচ্ছি।
আর মাখবা না সবাই, মুড়ি মাখবা না।
তুই খাবি তো? এটা গঙ্গা না, এটা হচ্ছে চন্দ্রভাগা।
ট্রেনে লেখা ছিল আর
সময় এখন চারটে পাঁচ বন্ধুরা, এইমাত্র প্রবেশ করলাম হয়েছে হরিদ্বার। আর এইখানে ভিড়টা দেখো, আমাদের প্রথম হল্ট হয়েছে এই হরিদ্বার।
না দিলে হবে, ট্রেনে লেখা আছে।
অনেক মানুষ উঠবে এখান থেকে। এই হয়েছে আমার সিট, একটা এই যে বেড কভার দিয়েছে, কম্বল, বালিশ, এখানে আরো আছে, সব রেখে দিয়েছি। এখন একটু শুয়ে পড়েছি, অনেকক্ষণ বসেছিলাম।
The next day.
শুভ সকাল সবাইকে। সময় এখন ঘড়ি কাটায় দশটা ছত্রিশ। সকালবেলা উঠে মুড়ি খেয়েছি, বাবাইরা ফল এনেছে, অল্প করে ফল খেয়ে নিয়েছি। আর এইখানে দুপুরের খাবারও নিয়ে নিয়েছি, যেটা তোমাদের দেখাবো। আর এই যে এখানেও কিছু কিছু কলা আছে, খাবার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন আমাদের ট্রেন প্রায় ওই নশো কিলোমিটার মতন চলেছে। আর বাবুয়া রোড ঢুকছে। এই দেখো বসে বসে এডিট করছে সবাই, এখানে টিফিন করছে যে মুড়ি টুড়ি। চারিদিকে কি সুন্দর চাষবাস হচ্ছে, হ্যাঁ সবুজে সবুজ হয়ে উঠেছে, অসাধারণ। এই ট্রেনের মধ্যে কোনো প্যান্টিকার নেই, কিন্তু প্রত্যেকটা খাবার খুব সুন্দরভাবে আসছে যাচ্ছে, মানে কোনো প্রবলেম হবে না। যে এই যে চলে এসেছে চানা মশলা মুড়ি চলে এসেছে, সব কিছু একটা একটা চলে আসবে এরকম দাঁড়িয়ে থাকলে, মানে অসুবিধা হবে না। লোকাল ট্রেনের মতন পুরো ফিল পাবে, সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু। সময় এখন এগারোটা তিরিশ, এইমাত্র প্রবেশ করলাম হচ্ছে সাসারাম জংশনে। প্রায় নশো চল্লিশ কিলোমিটার আমরা অতিক্রম করে চলে এসেছি। এখনো ধরতে পারো পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার বাকি। রাত এগারোটার সময় আমরা ঢুকবো শিয়ালদাতে। আর এই যে একটু দেখাই সাসারাম জংশন। সময় এখন একটা বাজে, বসে বসে খাওয়া দাওয়া করতে যে খাবারটা অর্ডার দিয়েছি তোমাদের দেখাই। এই যে সাদা ভাত, এখানে একটা মিষ্টি, পনিরের তরকারি, এটা একটা আলুর তরকারি, আর এই হচ্ছে ডাল। আর এক্সট্রা ভাত নিয়ে নিয়েছি, জাস্ট এই একশো তিরিশ টাকা নিয়েছে। খাবার একটু খেয়ে দেখবো যে কেমন। হরে কৃষ্ণ, দারুণ, ডালটা দারুণ করেছে, তরকারি সত্যি ট্রেনের মধ্যে তো একদম ঘরোয়ার মতন।
মন্দির খুবই বিখ্যাত জৈন মন্দির, যেখানে
এখন প্রায় চারটে বেজে কুড়ি মিনিট, আমরা প্রায় বারোশো কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি এই যে পরেশনাথ স্টেশন। এইখানে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে, এখানে কিন্তু মন্দির আছে এবং ছোট ছোট পাহাড়গুলোও আছে।
দে না একটুখানি
আহা আহা, সময় এখন দুটো বাইশ, এখনো বসে আছে আমরা ওয়েটিং রুমে, কারো চোখে ঘুম নেই। এই যে সবাই এখানে বসে আছে। আমাদের চারটের সময় যে ট্রেন, এখনো প্রায় দেড় ঘন্টা এরকম বসে থাকতে হবে। যাই হোক, এই দিনগুলো আর ফিরে আসবে না, সবাই একসাথে এরকম আছে, এনজয় ফেনজয় করে নি। চারটের সময় ট্রেন দেবে, তারপর এখান থেকে সোজা বেরিয়ে যাবে। সময় এখন তিনটে চব্বিশ, আমাদের ট্রেন দিয়ে দিচ্ছে উনিশ নম্বর স্টেশনে। আর এই যে সবেমাত্র তিনটে পঁচিশ হলো, পুরো সামনে চলে এসেছে। এই যে দুটো বগির পরেই হয়েছে, আমরা আছি। সারা রাত একদমই ঘুমাইনি, প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে। আজকে আবার কালী পুজো, সকালে খেলা আছে। এখন বাড়িতে যাই, যে একটু রেস্ট কোনো রকম নিয়ে আবার বেরিয়ে পড়তে হবে। এই হয়েছে আমাদের কোচ, ব্যাগ ওইখানে উপরে উঠে দিয়েছি। বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে সাতটা বেজে যাবে, এখন একটু ঘুমানো যাক। হর হর মহাদেব। সময় এখন নটা পাঁচ, এইমাত্র চান করে একদম ফ্রেশ হয়ে বাড়িতে প্রবেশ করলাম। এই যে রুম, কতদিন মিস করেছি, অনেকদিন অনেকদিন অনেকদিন, আর অনেক দিন মায়ের হাতে রান্না, এখন একদম কবজি ডুবিয়ে খেতে হবে। তোমাদের একটু দেখাই বাইরের অবস্থা, এসে একদম দেখানো হয়নি। এই দেখো রোদ ফোদ একদম ক্লিয়ার ভাবে উঠে গেছে। চলো রান্না করে যাওয়া যাক। এইখানে রেডি হচ্ছে আজকের স্পেশাল থালি, এই যে ডাল, ডালের বড়া। কেমন আছেন?
ভালো, তুই ভালো আছিস?
বিন্দাস। তো কত বড় হয়ে গেছে। এতদিন শুধু এই আলুর পরোটা আর ওই আচার খেয়ে খেয়ে পেটে পুরো আচার হয়ে গেছে। যাই হোক, হরিদ্বারে যখন প্রথমবার পৌঁছেছিলাম, এই দাদা বৌদির হোটেল মনে আছে, দুর্দান্ত কিন্তু খাবারটা করেছিল আর আমার খুব ভালো লেগেছিল। কারণ আজকের এই আহ হরে কৃষ্ণ, শান্তি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র আসলাম। এবার তোমাদের তাড়াতাড়ি দেখাই যে কি কি নিয়ে এসেছি। আর একবার একটা রেনকোট, রেনকোটটা নিয়েছিলাম বৃষ্টি হবে কেদারনাথে, তার জন্য বৃষ্টি হয়নি। হ্যান্ড গ্লাভসটা খুব কাজে লেগেছে ঠান্ডার মধ্যে, কিন্তু স্ক্রিনে টাচ হয় না, ফোনে টাচ হয় না। এটা হচ্ছে দাদার জন্য সোয়েটারটা, এই যে দাদার জন্য দিয়েছি। এখানে দুটো সোয়েটার আমি বলেছিলাম, দুটো সোয়েটার আর হচ্ছে জ্যাকেট। আর এই দুটো জ্যাকেট হচ্ছে আমার জন্য। চলো এগুলো নিয়ে দিয়ে আসি। ইস, এর উপর থেকে আবার সোয়েটার,
আর খাইতে লাগছে। হুম, এইটার উপর দিয়ে পড়বে।
এই একটা আছে, এটা হচ্ছে দিদির জন্য। চলাই এই রংটা তোর পছন্দ করছো?
ওরা তো মাপটা।
এটা মাড্ডা নে। এবার আমরা দেবো হচ্ছে সায়নকে এই পিস্তল। পিস্তলটা খারাপ হয়ে গেছে নাকি যাই না, এর মধ্যে দেশলাই কাটি দিলে এটা ফাটবে, কিন্তু ফাটে না। ডিচুক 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 ডিচুক। আমরা এই কালী পূজায় এরকম ঘুরতাম আর এরকম খেলতাম। একটু মন্দিরে প্রবেশ করছি, তোমাদের রাধা মাধবকে দেখাই, অনেকদিন দেখানো হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুভ দীপাবলি তোমাদের সবাইকে। এখন প্রায় সন্ধ্যা সাতটা বাজে। বাড়িতে একদম জমজমাট ভাবে সেজে উঠেছে এই বছর, সেটা তোমাদের দেখাবো। তার আগে বলে রাখি, এর আগে বলেছিলাম যে ক্রিকেট খেলা একটা টুর্নামেন্ট আছে, খেলতে চলে গেছিলাম। আমার কারণে, আমার ভুলে ফাইনাল ম্যাচটা হেরে যাই, তার জন্য রানার্স হয়েছি। শুভ দীপাবলি তোমাদের সবাইকে বন্ধুরা। এই হচ্ছে মন্দির, দাদার বাবা মিলে সবুজ সবুজ সবাই মিলে এত সুন্দরভাবে সাজিয়েছে। দেখো প্রত্যেকটা গাছে এই যে লাইট দিয়ে দিয়েছে, আহা অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আর এইখানে তৈরি হচ্ছে এই যে নৌকো, দেখতে পাচ্ছ, যেই নৌকো প্রতি বছর আমরা জলে ভাসাই, আমাদের নিয়ম আছে। এখন শুধু কাগজ মানে পেপারটা মারলেই কমপ্লিট হবে। যাই হোক, বাড়ি সুস্থভাবে চলে এসেছি, ভালোভাবে চলে এসেছি, এটাই অনেক। এবার একটু ঘুম দেবো। আর তোমাদের একটা কথা আমি বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, অনেকে আমাকে কমেন্ট করে বলছো যে ভিডিওগুলো যেগুলো আমি ছাড়ছি সেগুলো ইংলিশে ডাবিং হয়ে হচ্ছে। তোমরা ভাবছো যে আমি করছি না, এটা ইউটিউবের নতুন নিয়ম। তোমরা সেটিংয়ে যাবে, থ্রি ডটে যাবে, ওখানে ল্যাঙ্গুয়েজে যাবে, ওখান থেকে ভাষা বাংলা আছে, ইংলিশ আছে, দয়া করে চেঞ্জ করে নেবে, এটাই বলার ছিল। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী পর্বে। রাধে রাধে, হর হর মহাদেব, টাটা।